আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও এবং ভিডিওটা আজকে আবারও মেলা নিয়েই করলাম। আমাদের সারিয়াকান্দি উপজেলায় ফুলবাড়ি ইউনিয়নে চর হরিণাতে শ্রীপঞ্চী মেলা শুরু হয়ে গেল। শ্রীপঞ্চী মেলা এটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়, প্রদা মেলার আগে, প্রদা এবং বুড়া মেলার আগে এই শ্রীপঞ্চী মেলা অনুষ্ঠিত হয় চর হরিণাতে। তো আজকে থেকে শ্রীপঞ্চী মেলা শুরু এবং আমরা সকালেই চলে আসছিলাম যে কী রকম সাজসজ্জা বা কীরকম দোকানপত্র আসছে এটা দেখানোর জন্য। তো শুরুতেই ঢুকতে অনেক দোকানই দেখতে পেলাম এবং ভিতরে মেলার ভিতরে অনেক দোকানপত্র সাজাচ্ছে। সে আপনারা চাইলে মেলায় আসতে পারেন। এটা তিন দিন ব্যাপী মেলা। আজকে প্রথম দিন, আজকে মোটামুটি ভালোই জমজমাট হবে মনে হচ্ছে এবং খুব ভালো করে আয়োজন করা হয়েছে মেলার। ভিতরে অনেক দোকানপত্র বসানো হয়েছে, কাঠের জিনিসপত্র থেকে বিভিন্ন ধরনের সাজসজ্জা এবং আসবাবপত্র, খাবারের দোকান, মিষ্টি, বড়ই, অনেক দোকানপত্র আসছে। একটা মেলায় যা যা থাকা দরকার সব দোকানই চলে আসছে এখানে। তো একটু নিচের দিকে আসলাম, দেখি সামনের দিকে আরো কিরকম সাজাইছে। এখানে ফুলের দোকান সকালবেলায় চলে আসছে। মোটামুটি আ মেলার প্রস্তুতি মোটামুটি খুবই ভালো এবং অনেক দোকানপত্র আসছে। মেলাটি জাঁকজমক হবে বলেই সবাই আশা করতেছেন এবং এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আবারও বলছি, সারিয়াকান্দি উপজেলা ফুলবাড়ি ইউনিয়ন ফুলবাড়িতে আর কি, হরিণা গ্রামের অবস্থিত হচ্ছে আর কি মেলাটি। তো সবাই অবশ্যই আসবেন যারা মেলায় আসতে খুব পছন্দ করেন। অনেক ধরনের দোকানপত্র অলরেডি অনেকেই বেচাকেনা শুরু করে দিছে এবং অনেকেই দোকান গোছাচ্ছে, রেডি করতেছে অনেকেই দোকান। এখানে একটা দোকানে অলরেডি কেনাকাটা করতেছে লোকজন এবং সে বেচার প্রিপারেশন। এখানে ছোট বাচ্চাদের অনেক খেলনা আছে, যেটা নিয়ে আমি একটু ফান করতেছিলাম। যাই হোক, মোটামুটি খুব ভালোই আয়োজন মেলার। আর আজকে সকাল থেকে অনেক কুয়াশা, প্রচুর কুয়াশা। কুয়াশার জন্য তো এখন আমি ভিডিও যখন নিচ্ছি বারোটা বাজে, মনে হচ্ছে সকাল ছয়টা বাজে।
এদিকে দোকানপত্রগুলো এখনো রেডি না, রেডি করতেছে আস্তে আস্তে। অনেক ফুচকা এবং চটপটির দোকানও বসছে। এবং এদিকে নাগরদোলা একদম মেলার শেষ প্রান্তে, এবং নৌকার নাগরদোলা যেটা আমরা নতুন দেখতে পাই, সব মেলাতেই থাকে। এটাও দুইটা, এবং যেটা একদম ঐতিহ্যবাহী নাগরদোলা সেটা তো আছেই। এই যে এটা রেডি করতেছে, কাজ বাজ শেষের দিকেই, যেহেতু বিকাল থেকেই মেলা শুরু হবে। দর্শনার্থীরা অবশ্যই নাগরদোলাতে উঠবে অনেক বেশি বেশি। এদিকে আরেকটা নৌকা এই যে দেখতে পারতেছেন। তো সব মিলে মেলার আয়োজন মোটামুটি খুবই ভালো। আপনারা সবাই আসবেন, মেলা নাগরদোলায় উঠবেন এবং মেলার পরিপূর্ণ মজাটা উপভোগ করবেন।